হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা আপনাদের যে কোনো ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এছাড়া হচ্ছে ডিঅ্যাক্টিভ করলে আপনাদের কি লাভ হবে বা ডিঅ্যাক্টিভ করার পর আবার কিভাবে আপনারা ইনঅ্যাক্টিভ করবেন সেটাই দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। যারা চাচ্ছেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করার জন্য তারা চলে যাবেন সরাসরি আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করবেন। That's why three dot লাইন্সের উপর ক্লিক করার পর আপনারা উপরে কর্নারে দেখতে পারবেন এখানে সেটিংসের একটি আইকন। জাস্ট আপনারা সেটিংস আইকনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন। তারপরে জাস্ট এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে অনেকগুলো স্টেপ চলে আসবে। সেখান থেকে আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। আসার পরে আপনারা আবার দেখতে পারবেন এখানে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন। তো আপনারা জাস্ট পার্সোনাল ডিটেলস এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে হচ্ছে নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দুইটি অপশন দেখতে পারবেন, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড হচ্ছে ডিলিশন। তো আমরা যেহেতু ডিঅ্যাক্টিভ করবো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে ডিঅ্যাক্টিভেশন ও ডিলিশনের উপর জাস্ট ক্লিক করব। দেন ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে দিব। That select করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন একবার ফার্স্ট অফ অল চলে এসেছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, তারপর হচ্ছে দেখতে পারতেছেন ডিলিট অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু ডিঅ্যাক্টিভ করবো সেক্ষেত্রে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এই অপশনটিকে সিলেক্ট করে দিয়ে জাস্ট নিচ থেকে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিব। দেন কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর এই অ্যাকাউন্টের আন্ডারে আমাদের কিন্তু একটা ফেজ রয়েছে। তো আপনারা যদি চান এই ফেজটিকে রাখতে পারেন। এছাড়া হচ্ছে যারা চাচ্ছেন ফেজটিকে ডিলিট করে দেওয়ার জন্য তারা সরাসরি এখান থেকে এটাকে জাস্ট কন্টিনিউ করে দিবেন। তো আমি হচ্ছে আমার ফেজটি সহ ডিলিট করে দিব। তো আমি এখান থেকে কন্টিনিউর উপর ক্লিক করে দিচ্ছি। দেন কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাইবে। তো আমরা হচ্ছে এখান থেকে আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। দেন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। দেন আপনাদের এখানে এরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা কোন রিজনটির কারণে আপনার অ্যাকাউন্টটিকে আপনারা ডিঅ্যাক্টিভ করতেছেন, তো এখান থেকে আপনারা যে কোনো একটি অ্যাকাউন্ট বা যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করতেছি, এটা কোনো ম্যাটার না, আপনারা যে কোনো একটি অপশন সিলেক্ট করলে হবে। তো আমি এখান থেকে হচ্ছে I have another Facebook account, তো আমি জাস্ট এখান থেকে হচ্ছে এটাকে সিলেক্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউ অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে অনেকগুলো অপশন চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন সবগুলো কিন্তু আপনাদেরকে ডিটেলস বাই লিখে দিয়েছে। এখন হচ্ছে ডিঅ্যাক্টিভ my account এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটি অটোমেটিকলি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং হচ্ছে অটোমেটিকলি এখান থেকে লগ ইন হয়ে যাবে। সো আপনারা দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে অটোমেটিকলি চলে গিয়েছে। এখন হচ্ছে আমার অন্য একটি অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাচ্ছে। সো এভাবে হচ্ছে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তো দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টগুলো এখানে সবগুলো দেখাচ্ছে। তো ডিঅ্যাক্টিভ করলে আপনাদের কি উপকার হবে?
যখন অ্যাকাউন্টটি ডিএক্টিভ হয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে আপনাকে কেউ আর অ্যাকাউন্টটি, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কেউ সার্চ করে আপনাকে খুঁজে পাবে না বা আপনার অ্যাকাউন্টে কোথাও খুঁজে পাওয়া যাবে না। যখন আপনারা আবার নতুন করে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তখন আপনার অ্যাকাউন্টটি সরাসরি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে।